এই মহিলা যখন নিজের কোট খুললেন তখন দেখা গেল তার সারা শরীর জুড়ে আঘাতের চিহ্ন। তিনি এক প্লাস্টিক সার্জনের সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন এবং কাকুতি মিনতি করে বললেন, দয়া করে আমাকে একটি নতুন মুখ দিন, আমি আর আমার হিংস্র স্বামীর মার সহ্য করতে পারছি না। সার্জেন যখন ভালো করে দেখলেন তখন চিনতে পারলেন এই মহিলা তার পুরনো একজন রোগী। শেষমেশ তিনি সিদ্ধান্ত নিলেন তাকে হাসপাতালে ভর্তি করার। কিন্তু অপারেশনের আগে তিনি মহিলাকে সতর্ক করে দিলেন, পুরো মুখ বদলের অস্ত্রোপচার খুবই ঝুঁকিপূর্ণ হতে পারে, যদি অপারেশন ব্যর্থ হয় তাহলে প্রাণও যেতে পারে, এই কারণেই আমি আগের নয়বার না করে দিয়েছিলাম। মহিলা শান্তভাবে বলল, এখন আর আমার মৃত্যুর ভয় নেই, আমি শুধু একটা নতুন মুখ চাই যাতে নতুন জীবন শুরু করতে পারি। এ কথা বলেই তিনি আত্মবিশ্বাসের সঙ্গে অপারেশন টেবিলে শুয়ে পড়লেন। তার দৃঢ়তা দেখে সার্জন নিজেই সমস্ত ভয় দূরে সরিয়ে রাখলেন। এক মাসের বেশি কঠিন পরিশ্রম এবং মুখে হাজারেরও বেশি চেরা কাটার পর শেষমেশ সেই মহিলাকে একটি নতুন মুখ দেওয়া সম্ভব হলো। অদ্ভুত বিষয় ছিল, সার্জন নিজেই সেই মহিলার চেয়েও বেশি খুশি ছিলেন, কারণ তিনি ভেতরে ভিতরে এক স্বার্থপর ইচ্ছা পূরণ করে ফেলেছিলেন। তিনি মহিলার মুখ তার প্রয়াত স্ত্রীর মতো বানিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনি জানতেন না তার এই সিদ্ধান্তই সেই মহিলাকে একটি নতুন বিপদের মুখে ঠেলে দেবে। ওদিকে এক মাস ধরে স্ত্রীর কোনো খোঁজ না পেয়ে স্বামী রেগে পাগল হয়ে যাচ্ছিল। একদিন সে মেঝেতে পড়ে থাকা একটি সাদা কাপড় দেখতে পেল, যা সে কখনোই স্ত্রীর জন্য কেনেননি। সঙ্গে সঙ্গে সে কাজের মেয়েকে ডেকে রাগের সঙ্গে জিজ্ঞেস করলো, এই কাপড় কোথা থেকে এলো? আমি তো ওর সব পোশাক নিজেই কিনেছি। কাজের মেয়ে জানালো, ম্যাডাম এটি সেই সময় পরেছিল যখন তিনি শেষবার পালানোর চেষ্টা করেছিলেন, পরে তাকে আবার ফিরিয়ে আনা হয়। এ কথা শুনে লোকটা কাজের মেয়েকে আদেশ দিল, এই কাপড় কোথা থেকে এসেছে তা খুঁজে বের করতে হবে। তদন্তে জানা গেল, মহিলা যখন নবমবার পালিয়ে সার্জেনের কাছে গিয়েছিলেন তখন ওই ড্রেসটি তার পরনে ছিল। সেদিন বৃষ্টি হচ্ছিল এবং তার অবস্থা দেখে সার্জেন মায়ায় পড়ে তাকে তার প্রয়াত স্ত্রীর একটি ড্রেস দিয়ে দেন। সে ভাবতেও পারেননি এই পোশাক একদিন তার স্বামীর হাতে প্রমাণ হয়ে ধরা পড়বে। এদিকে নতুন মুখ নিয়ে মহিলা নতুন জীবন শুরু করতে একটি চাকরির খোঁজ শুরু করলেন। কিন্তু একদিন একটি মলে হঠাৎ তার মুখোমুখি দেখা হয়ে গেল তার প্রাক্তন স্বামীর সঙ্গে। ভয় পেয়ে তিনি পেছনে সরে আসতে লাগলেন এবং ঠিক তখনই এক পথচারীর সঙ্গে ধাক্কা লাগে তার, ফলে তার হাত থেকে সব ডকুমেন্ট মাটিতে পড়ে যায়। তিনি তাড়াহুড়ো করে কাগজগুলো তুলতে লাগলেন। তিনি বুঝতেও পারেননি তার স্বামীও তখনই তার দিকে এগিয়ে আসছে। ভাগ্যক্রমে মহিলা আগেই নিজের নাম বদলে ফেলেছিল। তিনি যখনই সেখান থেকে বেরিয়ে যেতে যাচ্ছিল তখনই তার স্বামী তার নাম ধরে ডাকলেন। সে তার মাটিতে পড়ে থাকা রিজিউমে তুলে নিল এবং কিছু না বলে চলে গেল। এটা ছিল একটি মিথ্যা সতর্কতা, কিন্তু মহিলা এক কোণে গিয়ে কাঁপতে থাকলেন যতক্ষণ না তিনি নিশ্চিত হলেন যে তার স্বামী মল ছেড়ে বেরিয়ে গেছেন। সেই মুহূর্তে তিনি বুঝতে পারলেন যদি তিনি কোনোভাবে তার স্বামীর হাতে পড়ে যান তাহলে তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। তিনি জানতেন না তার স্বামীও সেই মলেই তাকে খুঁজতে এসেছিল। আসলে কাজের মেয়েটি সেই ড্রেসের ব্র্যান্ড ট্র্যাক করে ফেলেছিল এবং মলের একটি বুকিং থেকে তার ক্রয়ের রেকর্ড জোগাড় করেছিল। দোকানের ম্যানেজার কাপড়টি চিনে ফেলেছিলেন। এটি ছিল একটি লিমিটেড এডিশনের ড্রেস, গোটা দুনিয়ায় মাত্র কুড়িটি তৈরি হয়েছিল। ম্যানেজার স্বামীকে হেডকোয়ার্টার থেকে পাওয়া সমস্ত ক্রেতার একটি তালিকা দিয়ে দিল। এখন সে একে একে প্রতিটি নামই যাচাই করতে পারবে এবং খুব শিগগিরই সেই ড্রেসের প্রকৃত মালিক পর্যন্ত পৌঁছে যেতে পারবে। এইবার কি হবে, মেয়েটি কি তাহলে ধরা পড়ে যাবে? এটি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারো।